আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহজাহান আলী, কুশা ইউনিয়ন জামাতের সেক্রেটারি। আমি আজকে এখানে তহিমা আফরোজ মডেল স্কুলের বৃত্তি উপলক্ষে পরীক্ষার হলে আসছিলাম। আমি ধন্যবাদ জানাচ্ছি তহিমা আফরোজের পরিচালক এবং ওখানকার যারা শিক্ষকবৃন্দ আছেন, তারা এত বড় একটা বিশাল আয়োজন করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে প্রায় 40-50টি স্কুল থেকে আমাদের এই তহিমা আফরোজ স্কুলকে পরিচিতি এবং তার আরও অগ্রগতির জন্যে তার তহিমা আফরোজের পরিচালক যে একাই এত বড় একটা আয়োজন সম্পূর্ণ করতে যাচ্ছে, তার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আরও ধন্যবাদ জানাচ্ছি সামনে দিনের এই তহিমা আফরোজ যেন আরও অগ্রগতি এবং শিক্ষার কোরআন এবং সুন্নাহ ভিত্তিক শিক্ষা নিয়ে যেন আরও সামনের দিকে আগায় যায়। তাই এলাকাবাসী এবং সর্বদলমত নির্বিশেষে সবাইকে এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করার আমি আহ্বান জানাচ্ছি এবং আমরা যেন এই প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ততা হয়ে এই প্রতিষ্ঠানকে আরও উন্নত, গতিশীল, শিক্ষার মানদণ্ড, শিক্ষকদের শিক্ষার যোগ্যতা আমরা পরিদর্শন পরীক্ষাই করেছি এবং আরা প্রতিষ্ঠানেও যেন আমরা পরিদর্শন করে সুশিক্ষিতই কোরআন সুন্নাহ ভিত্তিক প্রতিষ্ঠানকে গড়ার দোয়া রইল এবং তার সঙ্গে আমাদের সহযোগিতা থাকবে ইনশাআল্লাহ।